এটা কিন্তু হয় অনেক দর্শক কিন্তু। সেভ, সেভ, ভালো সাইড থেকে, মানে বেলানগর সাইড থেকে খেলাটা হচ্ছে বন্ধুরা, বেলানগর সাইড থেকে খেলাটা হচ্ছে বন্ধুরা, বেলানগর সাইড ভালো দিকে বলতে বলতে গোল করার চেষ্টায় এবং শেষ মতো কিন্তু কার্ড দেখে ফেললো কিন্তু অভিজিৎ।
আচ্ছা, বল সংগ্রহকারী যারা আছেন, ভলেন্টিয়ার, যেদিকে
সেভ, সেভ,
বহু প্রতীক্ষিত খেলা ভাগনা লটারি ফ্রম নালিকুল, বহু দূর থেকে আসে তারা, নালিকুল থেকে এবছরও তারা অংশগ্রহণ করছে Bhagna lottery versus Rio.com।
নেশামুক্তি শেষ মেরে কিন্তু গোল পরিশোধ করেছে কিন্তু টিম
আমি অনুরোধ করবো আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য।
ডিএন নার্সিংহোম সাঁতরাগাছি।
Rio.com জনাই।
এখন পেনাল্টি শুটার মাধ্যমে খেলা হবে, ট্রাইব্রেকার শুটার মাধ্যমে খেলা হবে বন্ধু। সাঁতরাগাছি প্রথম শট এদিকে আছে
পরের খেলার টিম লিস্ট ইতিমধ্যে আমাদের হাতে এসে গেছে। ভাগনা লটারি নালিকুল থেকে এবং Rio.com from জনাই।
শেষ মুহূর্তে কিন্তু গোল পরিশোধ করেছে কিন্তু। এখন কিন্তু দেখা যাক প্রথম শট যাচ্ছে নম্বর 11 ডিএন নার্সিংহোমের প্রথম শট,
আমি Rio.com এবং ভাগনা লটারির কর্মকর্তাদের আমাদের কাছাকাছি থাকার জন্য অনুরোধ করবো। ট্রাইবেকার শুরু হচ্ছে 11 নম্বর জার্সিতে।
প্রথম শট এর মধ্যে কিন্তু প্রথম শট কিন্তু সেভে কিন্তু অভিজিৎ আছে, সেভে কিন্তু অভিজিৎ আছে। ভালো গোল বলতে বলতে কিন্তু গোল হয়ে গেল কিন্তু, ভালো গোল করলো এই মুহূর্তে কিন্তু। এখন সেভে আসছে এই মুহূর্তে জার্সি নাম্বার 21। দেখা যাক কোন টিম কোয়ার্টার ফাইনাল যোগদান করে। এদিকে প্রথম শট যাচ্ছে জার্সি নাম্বার 10। টান টান উত্তেজনা ম্যাচ হলো কিন্তু শেষ মুহূর্তে কিন্তু গোল পরিশোধ করে টিম। দেখা যাক প্রথম শট উইনার্স ফাউন্ডেশন নেশামুক্তি কেন্দ্র জার্সি নাম্বার 10। সেভ, সেভ বলতে বলতে কিন্তু সেভ দিয়ে দিল কিন্তু, সেভ দিল কিন্তু প্রথম শট কিন্তু সেভ দিয়ে দিয়ে ফেললো। ভালো শট এবং প্রথম শট ব্যাড লাক হয়ে গেল, প্রথম শট কিন্তু সেভ করে ফেললো কিন্তু এই মুহূর্তে কিন্তু। 10 কুলু আলী এই মুহূর্তে সেকেন্ড শট নিতে প্রস্তুত ডিএন নার্সিংহোম সাঁতরাগাছি হয়ে। সেভে আছে কিন্তু অভিজিৎ। খেলা হচ্ছে অভয়নগর কালীমাঠ যুবকবৃন্দ মাঠ থেকে। অভিজিৎ কিন্তু ডিস্টার্ব করার চেষ্টায় এবং শেষ মুহূর্তে কিন্তু কার্ড দেখে ফেললো কিন্তু অভিজিৎ।
বলতে বলতে গোল, বলতে বলতে গোল হয়ে গেল কিন্তু। আবার কিন্তু সেভে আসছে কিন্তু সেই গোলকিপার যে প্রথম শট সেভ করে ফেলেছে। এবং
গাড়িগুলো সরিয়ে দিন না, একটা গাড়িও যেতে পারছে না।
জিত আছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু শেষ মুহূর্তে কিন্তু দেখা যাক কোন টিম আবার কি সেভ দিতে পারে। ভালো দিকে কিন্তু শরীরটা ঝাঁপিয়ে দিয়েছিল, সেভ হয়ে যাওয়ার কিছুটা আচ্ছা ডিএন নার্সিং হসপিটাল হয় ভালো শট মারলো কিন্তু এর মধ্যে কিন্তু ম্যাচ কিন্তু জমে উঠেছে। খেলাটা দাদা হচ্ছে আমাদের অভয়নগর সাইড থেকে, মানে বেলানগর সাইড থেকে খেলাটা হচ্ছে বন্ধুরা, বেলানগর সাইড থেকে।
আচ্ছা, বল সংগ্রহকারী যারা আছেন ভলেন্টিয়ার, যেদিকে যেদিকে বল গেছে বলগুলো নিয়ে রাখো।
যার প্রথম পুরস্কার 60,000 এবং সেকেন্ড পুরস্কার 50,000 সামথিং। এবং তারই দ্বিতীয় ম্যাচ চলছে।
আচ্ছা, rio.com এর কর্মকর্তাকে অতি শীঘ্রই দেখা করার জন্য অনুরোধ করছি।
দ্বিতীয় ম্যাচে সমতায় কিন্তু শেষ মুহূর্তে কিন্তু গোল করে সমতায় ফিরেছিল কিন্তু
রাস্তায় যারা গাড়ি রেখেছেন অনুরোধ করছি গাড়িগুলো সরিয়ে দিন।
the ফাউন্ডেশন নেশামুক্তি কেন্দ্র।
বারবার কাছে দেখছে না, তাদের যাতে যেতে আসতে কোনো অসুবিধে না হয়।
এই মুহূর্তে গোলকিপার জিত, এর মধ্যে গোলকিপার চেঞ্জ করে ফেললো কিন্তু। মাঠে কিন্তু হাই অনেক দর্শক কিন্তু। সেভ সেভ বলতে কিন্তু সেভ করে ফেললো কিন্তু জিত।
বাইরে চলে আসুন যারা ভেতরে গেছিলেন, বর্ডার লাইনের বাইরে আসুন।
লাল কার্ড দেখলো কিন্তু অভিজিৎ, অভিজিৎ লাল কার্ড দেখলো। নাম্বার 3 এবং সেভে আছে, নিতে প্রস্তুত এই মুহূর্তে কিন্তু উইনার্স ফাউন্ডেশন নেশামুক্তি কেন্দ্র। গোল করলে কিন্তু টিম, এটা কিন্তু ফরেনার প্লেয়ার কিন্তু ভালো গোল, অসাধারণ গোল করলো। এখন কিন্তু টসের মাধ্যমে বন্ধুরা খেলা হবে, এর মধ্যে কিন্তু টসের মাধ্যমে কিন্তু খেলা হবে কিন্তু। ম্যাচের স্কোর কিন্তু 2-2, স্কোর কিন্তু 2-2। এখন টসের মাধ্যমে খেলা নেশামুক্তি কেন্দ্র বালি ফাউন্ডেশন।
ট্রাই মেকারও কোথায় গিয়ে থমকে দাঁড়িয়ে গেছে, তার কারণ ট্রাই আর ব্রেক করা যায়নি।
এখন টসের মাধ্যমে খেলা হবে। এই শুভজিৎ দা আজ আবার দেখতে পাচ্ছি, এদিকে জিত, টিম অফ। দেখা যাক টসের মাধ্যমে ভাগ্য নির্ধারণ করে। বাপন এখানে ফাইনাল প্লেয়ার কিন্তু বলছে ফিরে আসতে। এইদিকে টসের মাধ্যমে এখন খেলা হবে বন্ধুরা, কারণ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, সেই লড়াই কিন্তু জিত কিন্তু শেষ মুহূর্তে কিন্তু গোল।
চয়েস আছে, হ্যাঁ
বিট্টু দা, বিট্টু দা একটু পেছনে আসো। এদিকে কিন্তু গোলকিপার বাবন
নিচে টসটা ফেলবো, ঠিক আছে?
ফিফা,
না, ইন্ডিয়া,
কিন্তু ইন্ডিয়া
ঠিক আছে, হ্যাঁ,
বাবর। কারণ টসের মাধ্যমে খেলা হবে, দেখি কোন টিম কোয়ার্টার ফাইনাল যোগদান করে। কিন্তু টস মুখ হচ্ছে হিরুদা, টস কিন্তু উঠে পড়লো কিন্তু
India, India, India win,
India win. India টসের মাধ্যমে জয়লাভ করলো, কিন্তু ব্যাক টু ব্যাক ভালো সেভ দিল জিৎ, কিন্তু সে বলতে কিন্তু তৃতীয় ম্যাচ শুরু হয়ে গেল।
কি বললাম?